হ্যালো ভাইরা, this Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সাকিবিয়ান যারা আছো তাদের জন্য আরেকটা দুঃসংবাদ, আর সেটা হলো Shakib Khan এর আপকামিং সিনেমা বরবাদ এর শুটিং এর ডেট পিছানো হয়েছে। দেখুন, বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি সে অনুযায়ী কিন্তু সিনেমার শুটিং যে পিছিয়ে যাবে ওইটাই কিন্তু অবধারিতই ছিল। দেখুন, বর্তমানে কিন্তু নাটকের শুটিংও কিন্তু সে আগের মতো হচ্ছে না। যারা যারা আগে শুট করে রাখছিল ওইগুলাই ওরা নতুন করে আপলোড করতেছে। তাছাড়া নাটকেও কিন্তু বা সিনেমাতে কোনোটাতেই কিন্তু ভিউ আসতেছে না, শুধু news ব্যতীত। তো যাই হোক না কেন লাইগা, Shakib Khan এর যে বরবাদ সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল আগস্ট মাসের শেষের দিক দিয়ে, কিন্তু এটার সিনেমার শুটিং আরো পিছিয়ে গেছে অন্তত এক মাস। এরকমই আমি একটা news দেখতাম, আর যার ফলে আমি আপনাদের কাছে এই নিউজটা শেয়ার করতে আসলাম। তো এই বিষয়টা শুনে সাকিবিয়ান যারা আছে অবশ্যই তাদের মনে অনেক কষ্ট লাগতে পারে। ভাই, কষ্ট লাগলেও কোনো কিছু করার নাই, কারণ আগে দেশ আগে ঠিক হোক, দেশের পরিস্থিতি আগে ঠিক হোক, দেশের পরিস্থিতিটা ঠিক হোক, তারপরে এই বিনোদন জগতে সেই আগের মতো আবার শুটিং শুরু হোক, ওইটাই কিন্তু আমরা প্রত্যাশা রাখি। আর তাছাড়া আরো অনেক কাহিনী আছে যেগুলা এই ভিডিওতে বলা সম্ভব না, তবে অনেক সিনেমার শুটিংয়ে কিন্তু এই মুহূর্তে পিছিয়ে যাইতেছে। আর সবচেয়ে বড় দুঃসংবাদ, এটা তো আমি আগেই বললাম যে Shakib Khan এর বরবাদ সিনেমার শুটিং ডেট পিছিয়ে গেছে। তো এই বিষয়টা শুনে তোমাদের কি অভিমত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।